আলাইকুম সবাইকে। বুলেটের গতি রিলেটেড ম্যাথ খুবই কমন একটা ম্যাথ। তো আজকে আমরা দেখবো যে এটা থিওরিটা আগে শিখবো কেন এটা হয়। সেকেন্ড আমরা শিখবো হচ্ছে শর্টকাট, যার মাধ্যমে তুমি অ্যাডমিশন বা এমসিকিউ সলভ করতে পারো খুব সহজেই। তো প্রথমে দেখো যে একটি বুলেট একটি তক্তা ভেদ করতে পারে, বুলেটের গতি 3 গুণ বৃদ্ধি করা হলে সেটা কতটা তক্তা ভেদ করতে পারবে। আচ্ছা, আগে আমরা জানি যে কেন কেন তক্তা ভেদ করে বুলেট, ঠিক আছে? ধরো এটা তক্তা, সো বুলেট ভেদ করার নিয়ে ধরো একটা বুলেট কেউ ফায়ার করছে, ফায়ার করার ফলে বুলেটটা ভিতরে চলে গেছে, এটা ভেদ করে চলে গেছে। এই ভেদটা কেন করে জানো? বুলেটের গতিশক্তির জন্য। বুলেটের গতিশক্তির জন্য একটা কাজ হয়, ভেদ করা একটা কাজ না, তক্তা ভেদ করা লাগবে। তো তক্তা ভেদ করার জন্য এই গতিশক্তিটা ইউজ করা হয়। তো ধরো আমাকে বলছে যে ধরে নিলাম যে আদি বেগ, ধরো বুলেটের আদি বেগ ছিল হচ্ছে কি ইউ, ঠিক আছে? তো ইউ গতিতে এটা তক্তা ভেদ করতেছে, তার মানে কি এর গতিশক্তি হবে EK is equals to half m u square, ঠিক না? এই যে গতিশক্তিটা, এই শক্তিটার কারণে কিন্তু বুলেটটা তক্তা ভেদ করতে পারতেছে। তো আমাকে বলছে যে গতি করা হয়েছে 3 গুণ বৃদ্ধি, খেয়াল করো আমাকে কিন্তু বলে 3 গুণ করা হয়েছে, 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। তো আমাকে জানো যে আদি বেগ ছিল ইউ, আদি বেগ ছিল ইউ, ধরো আমরা ফাইনাল বেগ বা শেষ বেগ সমান সমান you plus বা নতুন যে বেগটা 3u, কারণ 3 গুণ বৃদ্ধি করা হয়েছে। আমাকে যদি বলতো 3 গুণ করা হয়েছে তখন তুমি জাস্ট 3u লিখে দিতা, বাট বলছে 3 গুণ বাড়াইছে, মানে আগেরটার সাথে 3 গুণ বাড়াইছে, তার মানে শেষ বা ফাইনাল যে নতুন যে ভেলোসিটিটা, নতুন যে বেগটা, সেটা হচ্ছে 4u। আচ্ছা, তো এবার আমরা দেখি যে কয়টা ভেদ করতে পারবে। আগে পারতো একটা, এবার দেখি কয়টা পারবে। তো তুমি লিখবে হচ্ছে E is equals to half m v square. দেখো ভি এর মান কত, 4u হয়ে গেছে না, so half m into 4u whole square. এখান থেকে তুমি পাবা হচ্ছে half m into 16u square. 16টা আমরা সামনে নিয়ে আসি, মানে 16 into half m u square. তো দেখো হাফ এম you square ছিল আমাদের প্রথম যে গতিশক্তি ছিল সেটা, তার মানে 16 into E K I, I দিই আমরা এফ দিই, তুমি 1 2 দিতে পারো, ইকে 1 ইকে 2 দিতে পারো, ঠিক আছে? 1 দিয়ে দিতে পারো।
আচ্ছা, তো খেয়াল করো, আগে যে কাজ করতে পারতো বুলেটটা, তার আগে শক্তি দিয়ে কাজ করতে পারতো ইকে, নতুন যে গতিটা হয়েছে এই গতি শক্তি দিয়ে সে কাজ করতে পারে 16 ইন্টু ইকে। তার মানে কি? তার মানে বুলেট আগে যদি পারতো একটা তক্তা, এখন পারবে 16টা তক্তা ভেদ করতে, ঠিক আছে? কারণ 16 গুণ বেশি কাজ করতে পারতেছে এখন সে। তো তার মানে কি আলটিমেটলি আমরা বলতে পারি যে 16টা তক্তা ভেদ করতে পারবে, ঠিক আছে? এখন এই ম্যাথের শর্টকাট নিয়মে আসো, একটু সাইডে নেই। এটা কখন করবো জানো? এটা করবো যখন তোমাদের সিকিউতে আসবে কোশ্চেনটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সিকিউর জন্য, যখন তোমাদের সৃজনশীল আসবে। যখন ধরো তোমার সৃজনশীল আসে না, শর্টকাট নিয়মে করতে পারবো তখন। এই ম্যাথটার শর্টকাট নিয়ম হচ্ছে তোমাকে যে কয় গুণ বৃদ্ধি করছে, যত গুণ বৃদ্ধি, যত গুণ, ঠিক আছে, যত গুণ হয়েছে, আচ্ছা, তো ধরো এন স্কোয়ার ইন্টু ভেদকৃত তক্তার সংখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শর্টকাট। ধরো আগে কত ছিল, আগে পারতো একটা, ঠিক আছে? তো 4 গুণ বৃদ্ধি করা হয়েছে, মানে 4 গুণ করা হয়েছে, এন সমান সমান যত গুণ হয়েছে, কালিটা লিখি, এন সমান সমান যত গুণ হয়েছে, ঠিক আছে? তো দেখো আমাদের 4 গুণ হয়েছে, 3 গুণ বৃদ্ধি মানে 4 গুণ হয়েছে। তো তুমি জাস্ট সিম্পলি করে দিবে হচ্ছে 4 স্কোয়ার ইন্টু 1, কারণ আগে তো কয়টা, একটা তক্তা, তার মানে হচ্ছে 16 তক্তা পারবে, ঠিক আছে? এখন তোমরা চিন্তা করো, কমনলি চিন্তা করো, দেখো আমি তোমাকে বলতাম যে একটি বুলেট 5টি কাঠের তক্তা ভেদ করতে পারে, এখানে আমি যদি একটি না বলে বলতাম 5টি, ঠিক আছে? বুলেটের গতি তুমি বৃদ্ধি করছো, ধরো ধরো বৃদ্ধি না বলে আমি বললাম 3 গুণ করছো, বুলেটের গতি করছে 3 গুণ, ঠিক আছে? ভেদ করতে পারে এখন 5টা। এক্ষেত্রে তুমি করবা কি দেখো, সেম জিনিসটাই কি বলছিলাম, এন স্কোয়ার ইন্টু তক্তার সংখ্যা, ভেদকৃত তক্তার সংখ্যা, যে কটা ভেদ করছে, ঠিক আছে? তো দেখো আমরা কি বলছিলাম লাস্ট কোশ্চেনে, ভেদ করছে কয়টা? আগে বার তো 5টা, গতি বৃদ্ধি করছে 3 গুণ। তো তুমি সিম্পলি জাস্ট করবা যে স্কোয়ার ইন্টু 5, 3 গুণ করা হয়েছে, সো 15 ইন্টু 5 সমান সমান হবে তোমাদের 75। তো এইভাবে এই ফর্মুলা দিয়ে তুমি যে কোনো ম্যাথ শর্টকাট ইজিলি করতে পারবা। যদি সৃজনশীল ম্যাথটা আসে তখন তোমরা এই নিয়ম ফলো করবা, আর যদি এমসিকিউর জন্য আসে তখন তুমি জাস্ট এন স্কোয়ার ইন্টু তক্তা সংখ্যা দিলেই ম্যাথটা হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।